ছোট্ট একটা ঘটনা, হাজী ইমদাদুল্লাহ মুহাজ্জিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি, নাম অবশ্যই শুনেছেন, যিনি রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির পীর ছিলেন। ওই হাজী ইমদাদুল্লাহ মুহাজ্জিরি মক্কি রহমতুল্লাহ আলাইহির কাছে একজন লোক গাইল, যাওয়ার পরে বলতেছে, হাজী সাহেব কথাটুকু যদিও দূরে বসছেন, কথাটুকু ভালো করে বুঝছেন। হাজী সাহেব, আমার একটা ছেলে হয়েছিল বা অসুস্থ হয়েছিল, আমি মান্যত করছিলাম পায়খানা খাবো। হাজী ইমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাই এমন একজন ব্যক্তি ছিলেন যিনি পা গুলো সোজা করে ঘুমাইতেন না। ওনাকে জিজ্ঞেস করা হলো, ও হাজী সাহেব, আপনি পা গুলো কেন সোজা করে ঘুমান না? হাজী ইমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাই জবাব দেন যে আমি যেদিকেই পা গুলো সোজা করতে চাই সেদিকেই মাওলার তুজুল্লি নূর দেখা যায়। সেই হাজী ইমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাই উনি বলতেছেন যে বাবা, পায়খানা খাওয়া লাগবে না, পায়খানা খাওয়া লাগবে না। যে লোকটা সুদ খায়, ভাই কি খায়? যে লোকটা সুদ খায় আপনি তার ঘরে খানা খাবেন, কিন্তু শর্ত হইলে হাত ধুইবেন না। কি ধুইবেন না? হাত ধুইবেন না। হাজী ইমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি কথা শুনিয়া উনি হাত ধুইল না। হাত না ধুইয়া আল্লাহর বান্দা চলে আসছে, খাওয়া দাওয়ার পরে চলে আসছে। আসার পরে উনি রাস্তায় আইসা গাল চুলকান দিছে, গাল গাল চুলকান দিয়া দেখে ওনার হাতের ভিতর থেকে ময়লা বের হয়। নাউজুবিল্লাহ বলেন। আহা, ও হাজী সাহেব, আপনি আমাকে কি পরামর্শ দিলেন? কেন আপনি বলছেন পায়খানা খাবো না, সুদগুলো করে খানা খাবো, কিন্তু খানা খাইলাম, এখন গাল চুলকান দিয়ে দেখি হাতের ভিতর থেকে ময়লা বের হয়। হাজী ইমদাদুল্লাহ মুহাজ্জিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, বাবা আমি আগেই তো বলেছি যে তুমি পায়খানা খাওয়া লাগবে না, সুদ করে করে খানা খাও, পায়খানা সমতুল্য হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? কি করব, দিনের পরিস্থিতির কারণে বৃষ্টি, করার কিছু নাই। শুকনা বিলেন মাছের জন্য যেমনে উড়েছি, তেমনে ঘুরে আপনার আমার পিছে আজরাইল। আজরাইল আছে যে বাইরে লুকাইয়া, কোন দিন জানি কারে গো দহরিয়া। আজরাইলের হাত থেকে বাঁচতে পারবেন? বাঁচার কোনো ক্যাপাসিটি নাই। আপনি হন না কেন রাজা, হন না কেন প্রজা। এজন্য আমরা সুদ খাবো না। কি খাবো না? সুদ খাবো না, সুদ দেব না। এখন কিস্তি তোলা সুদ না ভালো, এটাও সুদ। সুদ খাইব না। প্রয়োজন পড়লে হালাল ইনকাম করে দৈনিক ডাইল ভাত খাবো, তারপরে সুদের টাকা খাবো না, ঘুষের টাকা খাবো না, যৌতুকের টাকা খাবো না। বেড়ায় কি আঠারো বছর একটা মেয়েকে লালিত পালিত করে, আঠারো বছর পর্যন্ত একটা মেয়েকে লালিত পালিত করার পরে, আচ্ছা নরসিংদীর মুসলমান, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আজকে একজন লোক মারা গেল, আমরা জানাজায় গেলাম, জানাজায় যাওয়ার পরে জানাজার সময় ওনার ছেলে দাঁড়াইয়া বলতেছে যে আমার বাবার দাফন কাফনের পরে আমি ডাল ভাত ফাঁক করা হইছে, আপনারা খাইয়া যাইবেন। ওনকে আপনারা খাইবেন না চলাইবেন? চলাইবেন না। যখন একটা মেয়েকে আঠারো বছর, বিশ বছর, ষোলো বছর পর্যন্ত দাওরা কমপ্লিট করায়, মাস্টার্স পাস করায়, লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া, ততরূপ ওই মেয়েটাকে যে সময় চিলের মতো বাঁশ পাখির মতো থাপা দিয়া মেয়েটাকে নিয়ে আসে, একদিক দিয়ে বোন কান্দে, অন্যদিক দিয়ে ভাই কান্দে, বুবু বুবু বলে, অন্যদিক দিয়ে মা কান্দে অসহায়ের মতো। আবার আপনি বলেন যে মেয়ের বাড়ি দেড়শো জনের দাওয়াত। জীবনে খানা খাও নাই, জীবনে খানা খাও নাই। বেড়া এই দেড়শো জন লোক খাওয়াইতে গিয়া ঋণ করে, ঋণ করে দেড় লাখ টাকা সুদে আনে, তুমি তো সুদের খাবারই খাইতেছো। বাবার ঘরের বেটা হইলে, বাবার ঘরের বেটা হইলে তুমি দাওয়াত দিবা যে আগামী কালকে বউ আনবো পাঁচজন লোক লইয়া যাইয়া, পরের দিন সোমবার মঙ্গলবারে সোমবারে আমার বাড়িতে অলিমার দাওয়াত, তাহলে তুমি বাবার ঘরের বেটা। আরেক বেটার খান্দ বন্দুক থইয়া তুমি আওয়াজ করবাই, তুমি বেটা না, তোমার চেয়ে রাস্তার পাগল ভালো আছে। এজন্য যৌতুক খাইবেন না। কেউ যদি যৌতুকের জন্য আইসা বলে যে আপনার মেয়েটা বিবাহ নিয়ে দিব, এক লক্ষ টাকা দিবেন জামাইরে, আপনি বলবেন ওই ঘটক, ওই সমস্ত জামাই আমার দরকার নাই, একটা দিনদার ছেলে দেইকা, একটা দিনদার ছেলে দেইকা আল্লাহর হস্তে মেয়েটাকে দিয়ে দিবেন, তারপরেও শান্তি হবে। যৌতুকের টাকার জন্য মাদ্রাসার কোনো তলাবুল ইলম, মাদ্রাসার কোনো ছাত্র, মাদ্রাসার কোনো ইমাম, মসজিদের কোনো ইমাম, মাদ্রাসার শিক্ষক পর্যন্ত কোনো মেয়েকে আঘাত করে না আর মেয়েকে বিদায় করে দেয় না। যারা দিয়েছ তোমরা, তোমরা বাবু আর টাবুদের সাথে কালচার মিলে মিলে মাস্টার্স কমপ্লিট করে পার্কে যায়, হাতিরঝিল যায়, রামপুরা পার্কে যায়, তোমরা মেয়েদেরকে বিদায় করে দিয়েছ, এটা আমাদের মাদ্রাসা দ্বারা সম্ভব নয়। আসুন হাজিনে মজলিস, এই কথাটাই বলতেছিলাম, যৌতুক খাওয়ার চেয়ে এক বালতি পায়খানা খাইয়া নিও। কুত্তার পায়খানা খাওয়ার পরে বলতে পারবো আল্লাহ আমি ভুল করে পায়খানা খাইছি, কিন্তু যৌতুক খাইলে পরে আল্লাহ মাপ দিত না। এজন্য হাজিনে মজলিস আজকে আলোচনা করার সময় নয়, হযরত ওলামায়ে কেরাম আছেন, শুধু এটাই বুঝাইব ইসলাম ধর্মের মধ্যে সুদ নাই, ঘুষ নাই, ইসলাম ধর্মের মধ্যে যৌতুক নাই। আপনার একটা মেয়েকে একটা দিনদার ছেলে দিকে বিবাহ দিবেন, ছেলেটা রিক্সা চালাইবে, তারপর আপনার মেয়েকে কষ্ট দিবে না। আলখাতরা বুঝেননি আপনারা? আলখাতরা বুঝেননি? তার তেল বুঝেননি? আমাদের সুনামগঞ্জ সিলেটের ভাষায় বলে আলখাতরা। আলখাতরা কিন্তু কালো, আলখাতরা কিন্তু কালো, নৌকার মধ্যে দে। এই আলকাতরাটা কালো, কিন্তু টিন দিয়া উপরে দিয়া সুন্দর কইরা জ্বালাই করা। জ্বালাই বোঝেন না? দেখবেন একবারে জ্বালাই করা সুন্দর করিয়া। ততরূপ মিষ্টি চিনেননি? মিষ্টি আপনাদের নরসিংদী বাজারে মিষ্টি আসেনি? রসগোল্লা? কথাটুকু বুঝছেন? আজকে টান দিয়ে ওয়াজ করব না, টানতে পারবো। আমাদের বর্তমানে আমাদের হাত কাটা, এখন মলম না লাগাইয়া যদি ফানি লাগাই তাতে কোনো কাজে আসবনি। অনরসিংদীর মুসলমান, আলকাতরা যেমন জ্বালাই করা, ভিতরে কিন্তু কালো, টিন্ডার ভিতরে সুন্দর করে কালো কিন্তু। আর রসগোল্লা আপনাদের নরসিংদী বাজারে একবারে সুন্দর, ডাকছে কিতা দিয়া, কিছু দিয়ে ডাকে না, কাছের ভিতর রাখছে, এর মধ্যে পোকা বয়, মাছি বয়, বয় কি বয় না? পোকা বয়, মাছি বয়। ততরূপ একটা মেয়ে যখন মাদ্রাসায় পড়ে, একটা মেয়ে যখন পর্দা করে, ওই মেয়েটার রংটা যদিও কালো থাকে, আলকাতরার মতো হাতে মোজা পায়ে মোজা লাগাইয়া, চোখে চশমা লাগাইয়া ওই মেয়েটা রাস্তা দিয়া হাঁটে, বকেটা যুবকেরা তাকে শীষ দেয় না। আর আমার মেয়েটা আমার মেয়েটা রাস্তা দিয়া হাঁটে, পেট পিড়ে কাপড় নাই, রসগোল্লার মতো পেট পিড়ে কাপড় নাই, কত যুবক শীষ দে, আর এরা ইফটিজিং করে, এরা ইফটিজিং করে, ইফটিজিং করে। কথা বুঝেন নাই? এজন্য হাজিনে মজলিস, মেয়েকে ছেলেকে, আপনার মেয়ে ছেলেকে মাদ্রাসায় পড়ান। ইসলাম ধর্মে শান্তি ধর্ম, এর মধ্যে কোনো সন্দেহ নাই, এর মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহ আসেনি। আরেকটা কথা কইলে আপনাদেরকে, ইসলাম ধর্মের মধ্যে আপনার ছেলেকে সকালে কোরআন শিক্ষা দিবেন না এতে আপেল, বিতে বেড, সিতে ক্যাট, এইভাবে শিক্ষা দিবেন? কোরআন শিক্ষা করতে হবে, আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিতে হবে। ছোট্ট একটা ঘটনা, ওয়াজ করতেছি না আজকে, শুধু পরামর্শ আপনাদেরকে নিয়ে করতেছি। করার উদ্দেশ্য একটাই, আজকে সকালে দেখা যায় আমাদের মক্তব গুলাতে ছাত্র নাই, আমাদেরকে বলে বিকালে মক্তব পড়ানোর জন্য, কারণটা কি?
সকালে উঠিয়া যখন আপনার সন্তানটা মসজিদের দিকে যাবে, যাইয়া যে সময় আলিফ পড়বে, আলিফে আল্লাহ, বাতে বাইতুল্লাহ। আর আপনার ছেলেটা আলিফ না পড়িয়া আপনার ছেলেটা যখন পড়বে এতে আপেল, সিতে কেট মানে বিড়াল, ডিতে ডগ মানে কুকুর। এজন্য মুসলমান সন্তানদেরকে মাদ্রাসায় পড়ান। মাদ্রাসায় কোথায় পড়াইবেন? মাদ্রাসায় পড়াইবেন। ইসলাম ধর্ম এমন একটা শান্তির ধর্ম, যে ধর্মের পরে মৃত্যুর পরে সুন্দর করিয়া জানাজার নামাজ পড়াইয়া বিবৃতি আলোচনা করব না। ইসলাম কবুল করেছি ইমান নিয়া কবরে যাওয়ার জন্য, কাউকে গালিগালাজ করার জন্য না, এটা ইসলাম ধর্মে নাই। গালিগালাজ করলে কি হবে? আল্লাহ যাকে হেদায়ত দিবে, হেদায়ত পাইয়া এসে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। কথা বুঝেন নাই? যে কথাটা বলতেছিলাম ও মুসলমান, যে কথাটা বলতেছিলাম যে একটা ছেলেকে মাদ্রাসায় পড়াইও, আপনার চারটা ছেলে আছে, আপনার চারটা ছেলে আছে, আপনার একটা ছেলেকে ইঞ্জিনিয়ার বানাইছেন, আমার কোনো আপত্তি নাই। দুই নম্বর ছেলেকে ডাক্তার বানাইছেন, আমার কোনো আপত্তি নাই। তিন নম্বর ছেলেকে আপনি মাস্টার বানাইছেন, তাও কোনো আপত্তি নাই। লাস্টে একটা ছেলে চৌকেও একটু কম দেখে বা নাকে ময়লা খানে ময়লা থাকে, এরা কইছেন যা ওই নুরানিয়া মাদ্রাসায় যা, ওই মারখাজ মাদ্রাসায় মুফতি মাসুম সাহেব হুজুরের মাদ্রাসা ফরকা যা, পড়লে পড়বে না পড়লে নাই। ওই ছেলেটা আপনার আমার মৃত্যুর সময় যে সময় শুরু হয়ে যাবে, সার্কাস শুরু হয়ে যাবে, আপনি আমি সরকার তো পরে যাব। ওই সময় মুসলমান আপনার মাস্টার ছেলেটা নরসিংদী বাজার থেকে আপনার জন্য নিয়ে আসবে রসমালাই, আপনার ইঞ্জিনিয়ার ছেলেটা আপনার জন্য নিয়ে আসবে রসগোল্লা, আপনার ডাক্তার ছেলেটা আপনার জন্য নিয়ে আসবে মালটা আর আঙ্গুর। অবশেষে জহুরের নামাজ পড়িয়া মারখাজ মাদ্রাসা থেকে আপনার যে ছেলেটা নাকে নাকে সেন্টার ঠিক নাই, মুখে সেন্টার ঠিক ছিল না, সেই ছেলেটা জহুরের নামাজ পড়িয়া আল্লাহর বান্দাটা সুন্দর করিয়া হাতের মধ্যে বুকের মধ্যে আল্লাহর কোরআন জড়াইয়া, আল্লাহর কোরআনটা জড়াইয়া হাতের মধ্যে তসবিহ নিয়া আল্লাহর বান্দা সূরা ইয়াসিন তিলাওয়াত করতে করতে ওই মাখরাজ মাদ্রাসা থেকে আপনার এই আপনার এই চরপাড়া পর্যন্ত আসে। লোকেরা জিজ্ঞাসা করে, ও আব্দুর রহমান, ও আব্দুর সত্তার, তুমি তোমার বাবার জন্য কি আনছো? তোমার মাস্টার ভাই আনছে আঙ্গুর, তোমার ইঞ্জিনিয়ার ভাই আনছে মালটা, তোমার ডাক্তার ভাই আনছে বেদেনা। এইভাবেই কথা বলতেছে। কিন্তু অবশেষে যে ছেলেটা ছেলেটা বলতেছে, ভাই আমার টাকা নাই পয়সা নাই, আমার টাকা নাই পয়সা নাই, আমি নিয়ে আসছি কি জানো? আমি নিয়ে আসছি আল্লাহর কোরআন, আর জবানে নিয়ে আসছি আল্লাহর কোরআন, আর বুকে নিয়ে আসছি আল্লাহর কোরআন, আর জবানে নিয়ে আসছি আল্লাহর কোরআনের তিলাওয়াত।
এখন আপনার আমার সরখাতের সময়, ছেলেদের সময় আপনার আমার পাশে বসিয়া সূরা ইয়াসিন তিলাওয়াত করা শুরু করে দিল। সূরা ইয়াসিন একদিক দিয়ে তিলাওয়াত করতেছে, অন্য দিক দিয়ে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার জানটা নিয়ে গেছে। আল্লাহু আকবার। এজন্য বাবারে, একটা ছেলেকে আলেম বানাও, একটা ছেলেকে আলেম বানাও, একটা মেয়েকে আলেম।